প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খামারি ভাই ও বোনেরা, আমরা আজকে চলে আসছি নাটোর রামপুরে। এখানে আজকে দেখাবো এবং আমরা শুনবো মা ছাগলগুলা কতদিনে গর্ভপাত হয় এবং তাদের গর্ভপাত হয়ে তারা কেন নষ্ট হয়ে যায়, এগুলো সম্পর্কে জানবো, আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথেই থাকবেন। দাদা আদাব, ভালো আছেন?
আদাব, জি ভালো আছেন।
হ্যাঁ, আমরা আবার চলে আসলাম আপনার খামারে। তো আমরা শুনলাম যে আপনি তো মা ছাগল পালেন, তো মা ছাগলগুলা অন্যর এখানে দেখি যে সে বাচ্চাই হয় না, অথচ আপনার এখানে এসে যতবারই আসলাম দেখি গাব। তো আসলে বিষয়টা কেমন একটু শোনান তো।
মেন ঘটনা কি, এই ছাগলগুলো হচ্ছে বাইরের ছাগল, বুঝছেন?
জি।
এই ছাগলগুলো প্রেগনেন্ট করে কৃমির ডোজ, লিভার টনিক এগুলো নিয়মিত করতে হবে, কিন্তু আমাদের দেশে খামারিরা এগুলো করে না, না করে ঠিক মতো খাবার দেয় না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
ছাগল কিনে কিনে খাবার দেয় না, বুঝছেন? যার জন্য ছাগলগুলো হিটেও আসে না, গাবও হয় না। বলে ছাগল হিটে আসে না, ছাগল প্রত্যেকটা ছাগল হিটে আসবে, কিন্তু এদের কৃমির ডোজ, লিভার টনিক নিয়মিত দিতে হবে, দিলে ছাগলগুলো নিয়মিত হিটে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে বলে যে কি কি বড়ি খাওয়াবো, কি করবো, কিছু না, রেনাডেক্স ট্যাবলেট, কৃমি ট্যাবলেট, এটা পাঁচ মাসের গাব থাকলে ছাগলের বাচ্চা পড়বে না।
আচ্ছা।
দিয়ে হেমা হেপাভিট পাওয়া যায়, বিভিন্ন ধরনের লিভার, হেপাভিট এর ভালো লিভার টনিক, হেপাভিট একমি কোম্পানির, ওই লিভার টনিকটা সকালে বিশ মিলি করে খাওয়াইলে প্রত্যেকটা ছাগল হিটে আসবে, প্রত্যেকটা ছাগল হিটে আসবে।
হেপাভিট, প্রত্যেকটা ছাগল হিটে আসবে।
তখন তা যদি না আসে তাহলে ভিটামিন দিতে হবে, ফেরোভেট অথবা আয়রন।
আচ্ছা আচ্ছা।
ফেরোভেট হচ্ছে মাছ ছাগলের জন্য প্রযোজ্য, আয়রন, আয়রন সিরাপটা দিতে হবে, রক্তবর্ধক, খাওয়াইলে ছাগলগুলো এমনি হিটে আসবে।
আয়রন। আচ্ছা, এমনি তার বাচ্চাটা থেকে যাবে, মানে হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না, ছাগল প্রত্যেকটা গাব হবে, বাচ্চাও দিবে।
দাদা, এই যে অনেক খামারিরা মানে প্রতারিত হচ্ছে এই ছাগল কিনে কিনে, এখন দেখা গেল যে কেনার সময় তারা বলে দেয় এটা গাব, অথচ বাসায় এক মাস দুই মাস যাওয়ার পরে দেখে গাব না, তাহলে এটা কিভাবে তারা বুঝতে পারবে?
এটা বোঝার ইয়ে সিস্টেম আছে। মেন ঘটনায় ছাগলগুলো হাটে বাজার থেকে কিনে নিয়ে আসে, নিয়ে এসে ইউটিউব করে বলে যে ছাগলটা আড়াই মাস, দুই মাস, দেড় মাস গাব, কিন্তু কেউ বলে না সাড়ে চার মাস, চার মাস গাব।
আচ্ছা আচ্ছা
আর চার মাস তিন মাস পার হলে ছাগলের চিহ্ন পড়ে যাবে গাবের।
আচ্ছা আচ্ছা। জি
মানুষ যে যেখান থেকে কিনবে এই ছাগলগুলো চিহ্ন দেখে কিনতে হবে, শিওর গাব। দুই মাস আড়াই মাস কোনো গাব না, না কোনো বোঝাই যায় না এদেরকে যে গাব এগুলো আছে।
জি জি, বোঝা যায় না। আচ্ছা, মানে তিন মাস চার মাস গেলে বোঝা যাবে যে সে গাব।
হ্যাঁ, আর যে ছাগলটা তিন মাস পার হবে ওর মুখটা যেভাবে ধরবে, হ্যাঁ একটা মিনিট এভাবে মুখটা ধরে ছেড়ে দিবে, ওই ছাগলটা গাব থাকলে পেশাব করে দিবে।
হ্যাঁ,
আর যেটা গাব না ওটা পেশাব করবে না।
প্রিয় দর্শক, আমার দাদা কিন্তু উনি একজন চিকিৎসক, ছাগলের জগতে উনি অনেক বছর ধরে, আর ছাগলের এগুলো সম্পর্কে ওনার যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা আছে, যার জন্য ওনার কাছ থেকে বিষয়গুলো আমরা জানার জন্য আসছি। তো উনি আসলে ওনার কাছ থেকে জানতে পারলাম যে আসলে বাচ্চা কিভাবে বোঝা যাবে যে সে গাব আছে কিনা। আর এভাবে দেখেন যে অনেক খামারিরাই এই ছাগল নিয়ে যায়, নিয়ে যায় দেখে এখান থেকে বলে দেয় যে গাব, কিন্তু আসলে বাসায় নিয়ে যাওয়ার পর কিছুদিন পরে আবার নষ্ট হয়ে যায়, আবার দেখা যায়।
অনেক সময় বাচ্চা পড়ে যায় যে আয়রন সিরাপ দেয় না, ঠিক আছে, ক্যালসিয়াম দেয় না, এগুলো দিতে হবে নিয়মিত, দিলে মা ছাগলগুলো ভালো থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এদিকে আমার এই ছাগলটা আমার অনেক বয়স, আমি একটা ছাগলের থেকে সব ছাগল বানাইছি।
এটা মাশাআল্লাহ
এই একটা অনেক বয়স, কিন্তু ছাগল কিন্তু দেখে বোঝার বুদ্ধি নেই যার অনেক বয়স।
অনেক বয়স,
এই এগুলো বাচ্চা কিন্তু আর পাঁঠা যা দেখেন এরই বাচ্চা, এর সব বংশধর, অন্য কোনো ছাগল না, সব এর বংশধর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তো এখনো তো মনে হচ্ছে যে গাব,
আবার আবার গাব, বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, আবার প্লাস গাব।
তাহলে
এই সতেরো দিনের দিন গাব হয়েছে, এই হয়তো ষোলো দিনের দিন হয়েছে, আর আঠারো দিনের দিন এর সব গাব হয়েছে, আবার সবাই গাব।
মাশাআল্লাহ, মানে এটার থেকেই।
হ্যাঁ, একটা ছাগলের থেকে আমি সব ছাগল বানাইছি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে সঠিক নিয়মে পারলে, সঠিক নিয়মে সে সবকিছু জানলে দেখা যায় যে তার ব্যবসা সফলতা অবশ্যই আসবে। কারণ দাদার এখানে সবসময় গাব হয়েই থাকে, কারণ দেখা গেল সে বোঝে কি ওষুধ দিতে হবে, তার কখন ভ্যাকসিনের দরকার, এটা সে মানে যে ভালো করে আমাদের বোঝাচ্ছে। আসলে আমাদের খামারিরা যদি কথাগুলোকে মনোযোগ সহকারে শুনে তাহলে অবশ্যই তারাও এভাবে ছাগল পালতে পারবে, কিংবা ছাগলের গাব হচ্ছে না কেন, নষ্ট হয়ে যাচ্ছে কেন, সেগুলো সম্পর্কে তারা অ্যালার্ট থাকবে, বুঝবে। আচ্ছা দাদা, বড় বড় খামারে দেখি বিশাল বড় বড় ছাগল, কিন্তু সেগুলা গাব হয় না, তো গাব না হওয়ার কারণটা কি?
এই ছাগলগুলো হচ্ছে ইন্ডিয়ান ছাগল, ওই ওই ছাগলটা ইন্ডিয়ান, এগুলো কিন্তু আমার বাড়িতে তৈরি।
আচ্ছা
ওই ছাগলের বাচ্চা, আর ওই পাঠাগুলো দেখতেছেন সব ওরই বাচ্চা, মানে এদের বংশধর এরা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
এই ছাগলগুলো ইন্ডিয়ার থেকে আসে।
হুম হুম আচ্ছা
অধিকাংশ ছাগলই একশো ছাগল আসলে ষাট পিস হচ্ছে রিজেক্ট, চল্লিশ পিস ছাগল ভালো, এর মধ্যে পঁচিশ পিস বাচ্চা দিবে, ওই পনেরো পিসও জ্বালাবে।
আচ্ছা আচ্ছা।
এই ছাগল হিসাবে রিজেক্ট ছাগল, ভালো ছাগল কেউই দেয় না, বুঝলেন। ইন্ডিয়ার থেকে সব রিজেক্ট ছাগলগুলো আসে।
তাহলে ইন্ডিয়া থেকে যে রিজেক্ট ছাগলগুলো আসতেছে ওইটা খামারিরা কিভাবে বুঝবে যে এই ছাগলগুলো রিজেক্ট?
ওটা ওই ছাগলগুলো কোনোদিন বাচ্চা দেবে না। একটা ওলান বিশাল বড় বড় দুধ হচ্ছে, কিন্তু আসলে বাচ্চা দেয় না জন্য ছাগলগুলো পার করে দেয় আমাদের এখানে।
আচ্ছা
আর এই ছাগল আগাইতে হলে এই ছাগল যে ছাগলটা বাচ্চা দেয়, ওই বাচ্চা পাঠির বাচ্চা কিনতে হবে অরিজিনাল, কিনে এখান থেকে ছাগল বানাইতে হবে।
আচ্ছা। প্রিয় দর্শক, দাদা যেটা বুঝাইতে চাচ্ছে যে ইন্ডিয়ান যে ছাগলগুলা ওগুলা আসলে তো রিজেক্ট, অধিকাংশগুলাই রিজেক্ট। তো আসলে এগুলা নিতে হলে এরকম ইয়েদের কাছ থেকে, যেমন আমার দাদা, সে এগুলা সম্পর্কে বোঝে, সে একজন চিকিৎসক, তো নিতে হলে এভাবে নিজে যেগুলা জন্ম দিচ্ছে মূলত সেগুলোই নিতে হবে। নেওয়া গেলে সে কনফার্ম হয়ে নিতে পারবেন যে না এটা গাব হবে, কিংবা এর জাত যেগুলো হয়েছে সব গাভী আছে, এভাবে দেখে শুনে কিনতে হবে, তাহলে প্রতারিত হবেন না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে দাদার এই ছাগলটা সাতাশ দিন হয়েছে সে বাচ্চা হয়েছে, সে আবার গাব হয়েছে। তাহলে আসলে এরকম একটা ছাগল যদি একটা পরিবার পালতে পারে, আলহামদুলিল্লাহ সে অনেক লাভবান। কারণ আসলে সাতাশ দিন পরে এ আবার গাব হয়েছে, তাহলে এ যথেষ্ট লোড নিতে পারে। আর দাদা এগুলা যে ছাগলগুলা পারে মোটামুটি সবগুলা ছাগলই এরকম মানে যথেষ্ট মানে ভালো আর কি।
ছাগলগুলো আসলে মেন ঘটনা কি, এই ছাগলগুলো সবগুলো ভালো হয় না, বুঝছেন? দেখা যাচ্ছে একশো পিস ছাগল আছে, পনেরো পিস ছাগল ভালো পাওয়া যাবে, এই বছরে বাচ্চা দিবে। আবার ছাগল লালন পালন জানতে হবে, এদের পারফেক্ট খাদ্য দিতে হবে। তো আমার ছাগল কিন্তু ঘর থেকে বাইরে হয় না, সব সময় ঘরের ভিতরে রাখি। এদেরকে ছোলা বুট দিতে হবে, ভিটামিন দিতে হবে, তাহলে বাচ্চাও দেবে, গাবও হবে,
সুস্থও থাকবে, কারণ এদের নিয়মিত যে খাবার।
সুস্থতাই হচ্ছে মেন, সুস্থতা থাকলে সবচেয়ে ভালো।
প্রিয় দর্শক, হান্ড্রেড পার্সেন্ট মা ছাগল, এগুলা আল্লাহর রহমতে সুস্থ স্বাভাবিক আছে। আর এখানে সবগুলা ছাগলই গাব। প্রিয় দর্শক, এগুলা সব ছাগলগুলাই দেশের বাইরের তপন দাদার হান্ড্রেড পার্সেন্ট কালেকশন। এগুলা নিলে কোনো প্রতারণার ভয় নেই, নির্ভয়ে নিতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ছাগলগুলা দেখাইলাম মা ছাগল, এগুলো তারই বাচ্চা। ওই যে যেটা সাতাশ দিন পরে আবার যে প্রেগনেন্ট হয়েছে সেই ছাগলের বাচ্চা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর, কানগুলো বড় বড়, ওয়াও দেখতেও সুন্দর। আমার দাদা একটা কোলে নিছে, আমি একটা কোলে নিছি।
মুখের বাঁশগুলো সুন্দর।
দেখতে কিন্তু আবার বানগুলোও অনেক সুন্দর। যে জিনিস দেখতে সুন্দর ওটা আমার কাছে ভালো লাগলে সবার কাছে ভালো লাগবে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ছাগলগুলো আসলে দেখার মতো, অসাধারণ ছাগলের বাচ্চাগুলা। প্রিয় দর্শক, সকল খামারি ভাই ও বোনেরা, দাদা কিভাবে কথাগুলো বললো, দাদার কথাগুলোকে আপনারা সবসময় ফলো করবেন, তাহলে অবশ্যই একজন ভালো সফল খামারি হতে পারবেন। কারণ সে বা একজন শুধু খামারি না, সে একজন চিকিৎসকও। একটা ছাগলের রোগ কি হয়, কখন সে গাব হবে, কখন কি হবে, এগুলো সম্পর্কে সে অনেক ভালো বুঝে এবং আরো দশজনকে সাজেশন দেয়। তো এই নিয়ে আজকে তপন দার এখান থেকে বিদায় নিচ্ছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, দ্বিতীয় ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।